চিনতে চাও না।
আসলে ইমন, আমি কই খুলে, তুই একটু চুপ কর।
তাহলে আগে বড় সাহেব খোলেন। ও ঠিক আছে।
আসলে কথাটা হচ্ছে কি, আমি বাদশার ছেলে, তো এই পরিচয় যদি কোনো জায়গা দেই, কোনো মেয়ে আমাকে বিয়ে করবে চায় না। কিসের জন্য ভয় পায় যে যদি কিছু হয় জালা, যদি কোনো কাজ ভুল করি আমাকে মারিয়া লাবিনি, বলি দিবিনি।
ভয় পায় যে বাচ্চার ছেলে
এই জন্যই আমরা দুইজন প্ল্যান করে আমরা এই গ্রামের ছেলের পাট ধরে গ্রামে আইছি।
গাইয়া খাচ্ছি,
তা এনে আইছিল, আমি জানতে পারলাম যে তুমিও বাদশার মেয়ে।
এইটাও বাচ্চার মেয়ে,
আমরাও হচ্ছে এই কারণেই কাউকে পরিচয় দিই না রে, কারণ আমার বাবা সেই
ও
কারণ ফকির মেয়ে পরিচয় দিতে লজ্জা লাগে যে।
ফকিন্নির মেয়ে মানে।
না না, বাচ্চার মেয়ে, বাচ্চার মেয়ে।
বাদশার মেয়ে।
বান্ধবী
ক।
খালি ঢ্যাং ঢ্যাং এ C C C C C বান্ধবী কোনে এলি আসলু জঙ্গলের বিদিন।
তুই কইলু যে ফাঁকা জায়গা দেখি একটু ডাক দি, সেজন তোকে ডাক দিলি মেনে।
আচ্ছা বান্ধবী,
ক।
আজকাল কি তোর খোঁজ খবর পাওয়া যাচ্ছে না? নতুন নতুন প্রেমে পড়েছিস না?
শোন, একখান চর মারি তোর দাঁত আমি ফেলা দেবো না। দেই শোনো, আমার খোঁজ পাওয়া যাচ্ছে না, তোর খোঁজ পাওয়া যাচ্ছে না।
ইরে আল্লাহ রে,
শোনেক, তোমার এই পরশু দিন একবার গেছি, তোর মাক যায় কইলাম যে হচ্ছে আশা করে গেছে, কইলে যে কোনে কোনে ঘুরি বেড়াচ্ছে। কাল একবার গেছি, কালকে ওই এক কথাই কোনে ঘুরি ঘুরি বেড়াচ্ছে। তুমি কোনে যায় টাঙ্গি মারো না নাগর টাগর পাইছাও?
ধ্যাত, নাগর পাইলি তো তোর সাথে।
আর তুই আমার কি করছিস যে তোর খোঁজই পাওয়া যায় না কেন? আমার বাড়ি ধান মান তুলি যে হাল হচ্ছে জানিস।
বান্ধবী শোন, নাগর পাইলি তো আগে তোকে কইতাম, তুই কি জানতো না
তুমি যে কত কনে আলা সেটা আমি ভালো হয়েছি জানি।
আমি কনে আলাই?
এখন কি হয়েছে তাই ক।
একটা মনে কর একটা ছেলেকে দেখেছি বুঝছিস, কিন্তু আমি পরিচয় জানি না, নাম পরিচয় কিছুই জানি,
আমি যে কইলাম যে তুই কোনো নাগর টাগর পাইছিস, সেন স্বীকার করলি না, এখন তো ভালোই করছিস যে তুই নামটাম জানিনি চিনিনি।
কিন্তু চিনি তো নি রে বান্ধবী, দেহাই তো হবিলানে মনে হয় আর।
আচ্ছা আবার দেওয়া হলে কথা মতো কইলিস।
বান্ধবী চল একটু হাঁটতে হাঁটতে যাই, দেখি দেখা হয় নাকি।
চল এক আর কি করা যাবে, চল।
চল।
বড় সাহেব,
হ্যাঁ ইমন কও।
আপনি হইলেন রাজনগরের হচ্ছে বাদশার ছেলে, আপনি আসবেন হচ্ছে রাজার হালে, কিন্তু এই যে আমাকে বললেন তুই গ্রামের ব্যাস ধর, আপনিও গ্রামের ছাওয়ালের মতো আসলেন হচ্ছে সাপিনগর, কারণটা কি কন তো?
আসলে কারণটা কি ইমন শুনবে চাও?
হ,
কারণটা হচ্ছে দেখো, ওই বাদশার ছেলের যদি পরিচয় দেই তাহলে আর কোনো মেয়ে আর কি বিয়ে করবে চায় না, খালি পলা পলা চলে যায়।
হ্যাঁ, মানে ভয় পায়, ঠিকই কইছেন, ভয় পায় ওরা।
ওই তো এই জন্যেই আমি একটা প্ল্যান করলাম কি যে সাধারণ বেশে যাব গ্রামের ছাওয়ালের মতো, যায়ালায়া যদি কোনো মেয়ে ভালো মনের মতো পাই তাহলে একদম বিয়ে করে নিয়ে যাব।
হ্যাঁ সাহেব কন কি, তার মানে আপনার মনে বিয়ের ফিলিংস জাগতেছে?
হ্যাঁ
আগে কবেন তো। এই জন্য সেই কোনে রাজনগর, সেই রাজনগর ফেলা থুয়ে এই পাইট পরিতের মতো ব্যাস ধরলে চলে আসলেন হচ্ছে সাফিনগর।
ইমন, তো তোমাকে তো সবকিছু খুলে কইলাম, তা আমার মনে হয় কোনো দেরি করে লাভ নেই, খোঁজা শুরু করি নাকি?
হ্যাঁ
দেখো কতদিন আঁটি নেই না আইটে আইটে এখন আটছি আর মাজা ব্যথা করতেছে।
তাহলে চলেন চলেন সাহেব, এই গ্রামে খুঁজি যদি একটা মেয়ে আপনি লাগে পাই।
চলো যাই।
আসেন, ওই গ্রাম দিয়ে ঢুকে গেল, ওইটি গ্রামের শুরু, ওই মধ্যে ঢুক, ওই মধ্যে বেরা যাবে।
ঠিক আছে, ওই সাইড দিয়ে ঢুকবে, তুমি চেনো তো সবকিছু।
চিনি না, তবে শুনতে শুনতে যাবো না লোকের থেকে।
ঠিক আছে চলো।
চলেন। ছোট সাহেব, ঘুরতে ঘুরতে তো আমার পা ব্যথা হয়ে গেল, একটা পরেও আনলাম না, আর ঘুরে তো একটা মেয়েও পাইলাম না সাহেব।
হ্যাঁ ইমন কও। ইমন
আরে যাই এক
কি দাঁড়ান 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 আপনারা,
ডাক দাও তো।
কি ব্যাপার আপনারা এভাবে পথ আটকাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সারাদিন ঘুরে এই দুইটি মেয়ে সহি পড়লো
হ্যাঁ এ কি কয় রে?
না, মানে ইয়ে মানে ওই কর কথা কোন, কথা কোন,
এটার কথাই কইছিল নাকি?
ইমন
আরে না, এই লোকটারে তো আমি চিনি।
পরিচয় লেন
ওই মেয়েটা ভালো লাগতেছে।
খাটোদা,
হ্যাঁ
তাহলে কথা কই নাকি?
কন ক কথা ক তুই ক।
বলছিলাম কি আপা, আপনার নামটা যদি একটু কইতেন তাহলে ভালো হইতি।
এত নাম শুনি কাম কি, আপনারে কি আমরা চিনি যে আমারে নাম কব না? রে বান্ধবী কি কই
আচ্ছা, ও অচেনা মানুষই তো নাম জিজ্ঞেস করে, চিনা হলে তো আর জিজ্ঞেস করতো না।
আসলে হ্যাঁ
নাম কব মানে? আপনারা তো আগে কোনোদিন দেখি নাই এই গ্রামে, আপনারা কোনতে নাইছেন?
ইমন, আসলে আমরা এই গ্রামে বেড়াতে আসছি, একজন পাশের গ্রাম থেকে আসছি।
তাহলে পাশের গ্রামতে।
পাশের গ্রামে নাইছেন, বেড়াচ্ছেন তো বেড়ান, তো মেয়েরে দেখি আবার রাস্তা আটকাচ্ছেন কিসের জন্য?
না মানে আর কি রাস্তা টাস্তা চিনি না তো, এই জন্যে আপনারা মনে হয় এই গ্রামেরই, এই জন্যে করলাম যে যদি আপনার নামটা এবং ঠিকানাটা জানতাম এটা আপনার তো শুনে পারতাম।
এ বান্ধবী অন্য মতলব, নাম ঠিকানা আবার ঠিকানা আছে যাতে আমার বাড়ি যাইতে পারে। আমরা কি অত পাগল নাকি? আপনার ঠিকানা কয় দেব?
এই মেয়েরা খবরদার কথা মুখ সামলে কইবেন, পরিচয়।
ইমন পরিচয় না।
ও হ্যাঁ ঠিক ঠিকই কইছে।
আমার গ্রামে এসে আমার পরে লোক লাতা লাতা করার লোক ভাঙিয়ে দেবো না কইল।
ওরে আল্লাহ, বাইতনেন কাসিলি আয়।
আপনি জানেন পরিচয় দিলি পরে আপনার করে। ও বড় সাহেব ঠিক আছে।
কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসে হায় গো, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া।
তুমি গো ও নাগর লজ্জা শরম হাই গো, পথ ছাইরা দাও আমরা বাড়ি ফিরা যাই।
বাড়িতে তো যাবেন, আর কিছু কথা কই সেগুলো একটু শুনিলেন।
তুই চিনিস? ও মা, তুই মরে গেলাম। তুই চিনিস না, তুই গান ধরতিস।
আরে আমরা তো পথ ছাড়ার কথাই করছি বান্ধবী।
কোন উস্তাদ আজ কোন?
হলুদ বারণ অঙ্গ তোমার গো, ও কন্যা রূপ দেখে আমরে, হায় গো কি নাম তোমার আমায় কও না গো সুন্দরী।
হ্যাঁ জন্ডিস হইছে, ঠিকই কইছেন।
সাপিনগর আমার বাড়ি গো, ও নাগর বনে বনে ঘুরি।
এই গ্রামই, এই গ্রাম।
আচ্ছা,
হাই গো, বাদশার মেয়ে আমি কমলা সুন্দর।
বড় সাহেব, ও বাচ্চার মেয়ে, আপনিও বাচ্চার মেয়ে, এবার মনে হয় কাম হয়ে যাবে নি।
আমার পরিচয় আগে দেওয়া যাবে, আমি জিজ্ঞেস করুক, আগে জিজ্ঞেস করুক।
না না না, কান শেষ। হ হ, পরে কবনি।
মারো নাগর গো, ও নাগর কোথায় বাড়ি ঘর? হাই গো, কিসের লাইগা আইলা বনের ভিতর?
তাহলে এইবার পরিচয় জানতে চাইছে তাই না?
এবার পরিচয় দেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেন চুপ হয়ে যাবেনি, রাজি হয়ে যাবেনি। বড় সাহেব দেন প্রস্তাব। এবার তোমরা চমকে উঠবে না, দেখো না
এবার আমার পরিচয়টা দেই, আপনারা শোনেন। হ্যাঁ,
আমরা এই বেশে রয়েছি তাই।
রাজনগরের বাদশার ছেলে গো, ও কন্যা শিকারে আসে, হায় গো তোমার রূপের জালে গেছে বন্দি হইয়া।
ঠিক
তুমি যদি থাকো রাজে গো, ও কন্যা কইরা তোমায় বিয়া, হায় গো দেশে ফিরা যামু তোমায় সঙ্গে নিয়া, দেশে ফিরা যামু তোমায় সঙ্গে নিয়া।
ঠিক কইছেন।
দোহাই লাগে তোমার নাগর গো, ও নাগর মাথার কি রাখা।
আহা,
হাই গো, প্রান্তে জীব যদি আমায় ভুইলা যায়,
মিলে গেছে রে।
দেশে ফিরা যামু যদি তুমি চাও,
প্রান্তে জীব যদি আমায় ভুইলা যায়,
দেশে ফিরা যামু তোমায় সঙ্গে নিয়া।
প্রান্তে জীব যদি আমায় ভুইলা যাও।
কইছিলাম না হ্যাঁ যে আমরা এই বেশে রইছি দেহে তাই চিনতে চাও না।
আসলে ইমন আমি কই খুলে, তুই একটু চুপ কর।
তাহলে আগে বড় সাহেব খোলেন। ও ঠিক আছে।
আসলে কথাটা হচ্ছে কি, আমি বাদশার ছেলে, তো এই পরিচয় যদি কোনো জায়গা দেই কোনো মেয়ে আমাকে বিয়ে করবে চায় না। কিসের জন্য ভয় পায় যে যদি কিছু হয় জালা, যদি কোনো কাজ ভুল করি আমাকে মারিয়া লাবিনি, বলি দিবিনি।
ভয় পায় যে বাচ্চার ছেলে
এই জন্যই আমরা দুইজন প্ল্যান করে আমরা এই গ্রামের ছেলের পাট ধরে গ্রামে আইছি।
গাইয়া খাচ্ছি।
তা এনে আইছিল, আমি জানতে পারলাম যে তুমিও বাদশার
আর
এটাও বাচ্চার মেয়ে,
মেয়ে।
আমরাও হচ্ছে এই কারণেই কাউকে পরিচয় দিই না রে, কারণ আমার বাবা সেই
ও
কারণ ফকির মেয়ে পরিচয় দিতে লজ্জা লাগে যে।
ফকিন্নির মেয়ে, মানে
না না বাচ্চার মেয়ে, বাচ্চার মেয়ে।
বাদশার মেয়ে।
আমার বাবা খুব মানে গুন্ডা স্টাইলের।
তো শোনো, তুমি রাজি থাকো, আমি আজকেই তোমাকে বিবাহ করে আজকেই দেশে চলে যাব।
তাইলে চলো আমার বাবার কাছে যাই।
কিন্তু বড় সাহেব তাহলে আমি কি পারবো?
ঠিক আছে?
আপনি যদি রাজি থাকেন তাহলে আমার বান্ধবী।
হ্যাঁ মেঘ না চাইতে জল রে বন্ধু, তাহলে চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বান্ধবী
সব একসাথেই। উরি বাবা রে, তাই তো কামা গেল দুজনেরই।
তাহলে চলো
চলো চলো চলো।
চলো।
চলো।